তো আমরা সমুদ্র স্নান টান করে এসে ঘরে এসে আবার স্নান করে, কারণ শরীরে তো পুরো বালি। তো এখন আবার রেডি হয়ে চলে এসেছি খাবার খাওয়ার জন্য। তো হোটেলেই খাবো আমরা। তো এই একটা হোটেলে ঢুকছি, এখন দেখি কি খাবার আছে খাই, চলো। আর এখন বাজে দুপুর একটা দশ। হ্যাঁ,
ওর ওই থালি খাবে।
তো দেখো এটা হচ্ছে ভেজ থালি, ডাল আছে, পোস্ত আছে, আলু পটল, চাটনি, আলু ভাজা। মানে প্রথমে সবার হচ্ছে ভেজ থালি, এবার যেরকম যা অর্ডার করা হয়েছে মাছ, ডিম আর চিকেন আসবে, চিকেন।
মাছের থালিটাই ভালো, ডিম তো একশো দশ, ওটা একশো।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়া সেরে তারপরে কিন্তু ঘরে কোনো রকম একটু রেস্ট করেছি, কারণ মনটা রেস্ট করতেই চাইছে না। শুধুই মানে কি বলবো, ওই সমুদ্রের তীরে এসে মনে হচ্ছে যেন সেই সমুদ্রের সঙ্গেই যেন সব সময়টাই কাটাই আর সব সময়টা যেন উপভোগ করি, কোনো সময়টুকু যেন নষ্ট করতে ইচ্ছা করছে না। কিন্তু এদিকে শরীর যে সঙ্গ দিচ্ছে না, শরীর ক্লান্ত হয়ে পড়ছে। তো কোনো রকম আধ ঘন্টা রেস্ট করেছি, রেস্ট করে আমরা আবার বার হয়ে এসেছি। আর এই বিকেলে এত সুন্দর লাগছে এখানে, ভিডিওটাতে আমার মনে হচ্ছে না যে মিউট করে ভয়েস ওভার করি, কিন্তু তোমাদের সঙ্গে একটু কথা না বললেই নয়, সেই কারণেই আর কি। কারণ এই যে জলের কলতান, এই যে শব্দ, এটা যেন মনকে একদম আকৃষ্ট করছে এত। আর এখানে না সমুদ্রের কাছে আসলেই মনে হয় জীবনের দুঃখ কষ্ট, চাওয়া পাওয়া না পাওয়া সমস্ত কিছু যেন এই সমুদ্রের জলের সঙ্গে বিলীন হয়ে যায়, মনটা একদম শান্ত স্নিগ্ধ হয়ে যায়।
দাদা দাদা
এটা শর্ট করলে ভালো হয়।
মন মাঝি রে তো দেনার পাল দেনার পাল তুলে যাবি রে।
তোমার অত ছবি পরিষ্কার হচ্ছে, তোমারটা যেতে কি যে অদ্রিজা লম্বা করে যাচ্ছে,
সামনে থেকে করো।
দেখা যাচ্ছে না এখান থেকে। তো সন্ধ্যায় আমরা সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করছি। আর এই ভিডিওতে ভয়েস ওভার করতেও কিন্তু অতটা ভালো লাগছে না, কেন বলো তো? এই যে সমুদ্রের যে কলতান, সে যে এত মনোরম, এত আকৃষ্ট করছে মনকে, যে সেখানে মনে হচ্ছে না যে সেই শব্দগুলোকে মিউট করতে। তো সেই সঙ্গে তারপর আবার একটু খাওয়া দাওয়াও চলছে। তো দেখো এখন আমাদের শুধু খাওয়া দাওয়া পর্ব চলছে। সেই বিকেল থেকে অনেক ঘোরাঘুরি হয়েছে, আর এখন যে যার পছন্দ মতো খাবার খাচ্ছে। এখন কেক, পেস্ট্রি এসব খাওয়া হলো, তারপরে এখন হচ্ছে শরবত। আর এই যে মা কি কি জিনিস কিনেছে, এগুলো সব আসলে হয় না গিফট দিতে, তো গিফটের জন্য কেনা হয়েছে। শ্রী শ্রী চবন হরিদাস ঠাকুর সমাধি।